চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমাকে ফলো করতে পারেন, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
ভারতীয় সংবিধানের 26 নম্বর ধারা, Article 26 of the Indian Constitution, ধর্মীয় স্বাধীনতা সংক্রান্ত ধারাগুলির অন্তর্ভুক্ত এবং এটি বিশেষভাবে ধর্মীয় প্রতিষ্ঠানগুলির স্বাধীনতা নিশ্চিত করে। ধারা 26, ধর্মীয় বিষয়ে বিশেষ অধিকার। ধারা 26 অনুযায়ী প্রতিটি ধর্মীয় সম্প্রদায় বা তার কোন অংশ বিশেষের অধিকার রয়েছে। এ. নিজস্ব ধর্মীয় প্রতিষ্ঠান স্থাপন ও পরিচালনার অধিকার। বি. নিজের ধর্ম পালন, ধর্মীয় অনুষ্ঠান পরিচালনা এবং ধর্মীয় বিষয়ের পরিচালনার অধিকার। সি. ধর্মীয় ও ধর্মীয় দানের উদ্দেশ্যে সম্পত্তি অধিগ্রহণের অধিকার। ডি. ওই সম্পত্তি আইন অনুযায়ী ব্যবস্থাপনার অধিকার। ব্যাখ্যা ও গুরুত্ব। 1. ধর্মীয় স্বাধীনতা। এই ধারা নিশ্চিত করে যে যে কোনো ধর্মীয় গোষ্ঠী বা সম্প্রদায় স্বাধীনভাবে তাদের ধর্ম চর্চা করতে ও ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালনা করতে পারবে। 2. ধর্মীয় প্রতিষ্ঠান। মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার ইত্যাদি প্রতিষ্ঠানগুলিকে তাদের নিজস্ব ধর্মীয় রীতিনীতি অনুসারে পরিচালনা করার পূর্ণ অধিকার দেয় এই ধারা। 3. সম্পত্তি অধিকার। ধর্মীয় গোষ্ঠীগুলি তাদের ধর্মীয় কর্মকাণ্ড চালানোর জন্য সম্পত্তি অর্জন ও পরিচালনা করতে পারে, তবে তা আইনানুগ হতে হবে। 4. সীমাবদ্ধতা। যদিও ধারা 26 ধর্মীয় স্বাধীনতা প্রদান করে, তবুও এই অধিকারগুলি সাধারণ জনশৃঙ্খলা, নৈতিকতা ও স্বাস্থ্য এর পরিপন্থী হতে পারে না। অর্থাৎ রাষ্ট্র প্রয়োজনে এই অধিকারের সীমা নির্ধারণ করতে পারে। উদাহরণস্বরূপ প্রয়োগ। শবরীমালা মামলায় ধর্মীয় রীতিনীতি বনাম মৌলিক অধিকারের প্রশ্নে এই ধারা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিল। মসজিদ মন্দির পরিচালনা সংক্রান্ত মামলায় ধর্মীয় সংস্থার স্বায়ত্তশাসনের অধিকারের প্রসঙ্গে এই ধারা প্রাসঙ্গিক।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন।